আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব সারাদিনে কি কি
কি কি কাজ করি সেটা।
এই যে সকালে হচ্ছে চা বানিয়ে নিচ্ছি। সকালে চাটা খেতে হয়, চা না খাইলে হচ্ছে মাথা ঘোরায়।
মাথা তো ঘুরাবে যেভাবে চা নাড়াচ্ছে।
আমার না, আবার অন্যজন হচ্ছে সে চা না খেলে তার হচ্ছে সমস্যা হয়, তার ঘুম আসে, চা খেলে তার ঘুম আসে না, ঘুম চলে যায়। মানে তার আসলে যারা চা খায় তাদের তো কত রকমের বাহানা, মানে তাদের হচ্ছে যে কি চা খেতেই হবে। এই যে চা আমি খেতে চাই না, তাও আমাকে চা খেতে হয়, কারণ চা এমন একটা জিনিস তৈরি করলে মানে খেতে হবে, তাই হচ্ছে আর কি চাটা মানে চা খাওয়া। এই যে অনেক সুন্দর করে চা বানিয়েছি। চলো আজকে বাহিরে যাব, বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে বের হয়েছি, দেখি কোথায় যাওয়া যায়। বাচ্চাদেরকে নিয়ে বের হইলে বাচ্চারা হচ্ছে মানে অনেক খুশি হয়। মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আসলে ঘুরলে বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে। এর জন্য হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। বাচ্চাদের স্কুল বন্ধ, চলো যেতে থাকি, দেখি কোথায় যাওয়া যায়। এখানে হচ্ছে যে কি মানে আমি আমার বাচ্চা অনেক মানে হাস মানে হাসি দিচ্ছি, কারণ রিক্সাওয়ালা মামা এত জোরে মানে এরোপ্লেনের মতো চালাচ্ছে যে আসলে কয়জনে হাসাইতে পারে বলো। মামা হচ্ছে আমাদেরকে হাসাইছে, সবাই তো জানে দুঃখ দিতে। এই যে চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। এটা হচ্ছে কোথায় বলো তো, যারা হচ্ছে উত্তরায় থাকো ঢাকা, তারা দেখে বুঝতে পেরেছে এটা কোথায়। যে যে জানো অবশ্যই জানাবে এটা কোন সাই। আসলে এরকম একটা জায়গা বাচ্চাদেরকে নিয়ে নিয়ে গেলে বাচ্চারা ভীষণ খুশি হয়। আর এরকম একটা জায়গা হচ্ছে সব রকমের রাইড থাকে, সবগুলা রাইডে ওরা হচ্ছে আনন্দ করতে পারে, এবং কি অনেক রকমের খাবারও থাকে। এক জায়গায় যদি সব কিছু পাওয়া যায় তাহলে মানে অন্য কোথাও যেতে হয় না। বাচ্চাদের আনন্দ হচ্ছে আসলে মায়েদের আনন্দ। বাচ্চারা আমরা চেষ্টা করি মারা বাচ্চারা খুশি থাকুক, আনন্দ থাকুক, এটাই হচ্ছে সবচেয়ে মানে পাওয়া। দেখো বাচ্চারা সবগুলো এক জায়গায়, যে বুঝতেছে না ওরা হচ্ছে মানে জায়গাটা কিন্তু ভীষণ মানে অনেক বড়, কিন্তু ওরা বুঝতেছে না, ওরা সবগুলো এক জায়গায় আছে। যে সামনে এগিয়ে আসবে ওটা হচ্ছে তারা বুঝতেছে না। এই যে যে মানে একজনকে আরেকজনে ফলো করে হচ্ছে ওই জায়গাটায় হচ্ছে ওরা ঘুরে। যাই হোক বাচ্চা তো।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর। অনেকক্ষণ বাচ্চাদেরকে নিয়েছিলাম, আরও রাইটে উঠছে, ওগুলো হচ্ছে ভিডিও করতে পারি নাই। এই যে আরেকটা রাইড, এটা হচ্ছে মানে অনেক, এই জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো বল নিয়ে মানে ঘুরে পারছে এবং কি অনেক আনন্দ করছে এই জায়গাটাতে। তো হচ্ছে আমিও থাকলে আমি এভাবে লাফাইতাম, অবশ্য আমি ভিডিও করছি এজন্য হচ্ছে লাফাইতে পারি নাই। এই চলে এসেছি বাসায়। বাচ্চারা হচ্ছে ফুচকা খেতে চেয়েছিল বাহিরে, কিন্তু অনেক ক্লান্ত ছিল, তাই বলল যে ফুচকা বাসায় এসে খাবে। সাথে হচ্ছে নান রুটি নিয়ে এসেছি। ওই যে বললাম না, চা হচ্ছে ইমোশন, অবশ্যই চা দিয়ে নান রুটি খেতে হবে। চা না খেলেও চা দিয়ে চুবিয়ে চুবিয়ে হচ্ছে নান রুটিটা খেতে ভীষণ মজা লাগে। কে কে নান রুটি আর চা পছন্দ করো? আর বাচ্চাদের জন্য হচ্ছে ফুচকা নিয়ে এসেছি। এখন হচ্ছে ফুচকাগুলো মানে তৈরি করে দিব। এই যে আর বাটি লাগবে নাকি, এভাবে হচ্ছে ঝাঁকানাকা করে মেখে নিচ্ছি। আসলে যতক্ষণ বাইরে থাকি ততক্ষণ হচ্ছে এনার্জি থাকে, বাসা আসলে মনে হয় যে আর কোনো এনার্জি নাই, তখন মনে হয় যে মানে শুয়ে থাকি। এই যে টক ঢেলে নিচ্ছি, টকটা হচ্ছে মিষ্টি ছিল, আসলে বাচ্চাদের জন্য ঠিক আছে। আমি হচ্ছে টক পছন্দ করি, আমার কাছে টক টক না হলে ভালো লাগে না খেতে। এই যে এক ডিলে দুই ফাঁকি, চামিচের মাথা দিয়ে হচ্ছে যে ফুড ঢুকাচ্ছি আর হচ্ছে যে কিবা খুচিয়ে খুচিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ অবশ্যই বুদ্ধি আছে। এক এক করে সবগুলো ফুচকা এই যে তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে খেয়ে দেখবো কেমন। এসো সবাই একসাথে খেয়ে নিই। ফুচকা আসলে সবাই পছন্দ করে। এই যে সাথে কিছু বাজার নিয়ে এসেছি। এখানে হচ্ছে স্টারশিপ গুঁড়ো দুধ নিয়ে এসেছি আর হচ্ছে মুড়ি এনেছি। কে কে মুড়ি চা পছন্দ করো? অবশ্যই নান রুটি তো সবসময় খাওয়া যায় না, তাই হচ্ছে মুড়ি চাউল ভাজা এগুলো খেতেও অনেক ভীষণ মজা হয়। আর হচ্ছে এই যে চা বানাবো হচ্ছে এই যে লিকুইড দুধ দিয়ে। আমার কাছে হচ্ছে লিকুইড দুধ দিয়ে চাটা বেশি মজা লাগে, আর গুঁড়ো দুধ দিয়েও ভালো লাগে, কিন্তু লিকুইড দুধ দুধের চাটা বেশি মজা।
এই যে কিছু সবজি নিয়ে এসেছি, সবজিগুলো হচ্ছে এখানে নিয়ে এসেছি, সালতা নিয়ে এসেছি। সালতা তো হচ্ছে আমি কেটে জাল মরিচ মেখে হচ্ছে খাবো, মানে ওইভাবে খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। আর বাচ্চাদের জন্য হচ্ছে আচার করে দেব সালতার, ওরা হচ্ছে টক পছন্দ করে না। আমার তো এখনই লোল পড়ছে, যাদের টক পছন্দ তারা অবশ্যই দেখিয়ে জিভে জল এসেছে, তাই না? নিয়ে এসেছি এই যে লাউ শাক, লাউ শাকটা আমার খুব পছন্দের। আসলে সবজি বাজারে গেলে বোঝা যায় সবজির মানে কি পরিমাণে দাম, জানি না আল্লাহ কার রিজিকে কী রেখেছে, কীভাবে মানে যা রেখেছে তাকে সেটাই খেতে হবে। যাক আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে আমার মানি প্ল্যান্ট গাছ ছিল, এগুলোকে হচ্ছে একটু ভালোভাবে ক্লিন করে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এভাবে প্রতি সপ্তাহে ভিজিয়ে নিলে এবং কি পরিষ্কার করে নিলে গাছগুলো অনেক সুস্থ থাকে এবং কি একদম সবুজ থাকে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, আমার এরকম হচ্ছে অনেকগুলো গাছ আছে, একদিন তোমাদের সাথে সবগুলো শেয়ার করব।
ওকে, সবাই ভালো থেকো, আল্লাহ।